জুলাই বিপ্লবীদের শেষ করতে osman hadi কিন্তু দ্বিতীয় টার্গেট। কি অবাক হলেন? আগস্টে যে ভিপি নূরের ওপর হামলা হয়েছিল মনে আছে? জানি ভুলে গেছেন, আমরা সবাই এভাবেই ভুলে যাই। এরপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম টার্গেটকে? অবশ্যই এই কিলিং মিশনে সেইভাবে টার্গেট আছে। আর আজ হাদি, কাল আপনি, নয়তো আমি। এই দায় টাকার? আমি অবশ্যই দায় দিব সরকারকে এবং পুতুল মার্কা স্বরাষ্ট্র উপদেষ্টাকে। কেন দিচ্ছি এই দায় প্রমাণসহ দেখতে আমার সাথেই থাকুন। osman hadi একটি নাম, একটি বিপ্লব। ভারতের তাবেদারি না করা এক সত্যিকারের দেশপ্রেমিক। তিনি আজ গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর মুখোমুখি। তার একটাই অপরাধ, সে প্রকৃত দেশপ্রেমিক আর ভারত ও লীগ বিরোধী। সে বাংলাদেশকে বুকে ধারণ করে, ফলে আস্তে আস্তে সে জনপ্রিয় হয়ে যাচ্ছিল, আর তখনই তাকে রুখে দেওয়া হলো। এর দায় আমি সরকারকে দিব। কেন দিব? কারণটা খুব সিম্পল। সেদিন যদি ভিপি নূরের উপর হামলাকারীদের গ্রেফতার করে কঠোর বিচার করা হতো, তাহলে আর আজ এই ঘটনা দেখতে হতো না। জুলকারনাইন সায়েরের এই তথ্য আপনি নিশ্চয়ই জানেন। দেশের সীমান্ত দিয়ে ঢুকে পড়েছে অন্তত ৮০ জন পেশাদার খুনি বা আততায়ী। গত কয়েক মাসে বিভিন্ন পয়েন্ট দিয়ে এদের অনুপ্রবেশ করানো হয়েছে, এমনটা দাবি করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি জানান, পাশের দেশের একটি গোয়েন্দা সংস্থার সহযোগিতায় সুব্রত বাইনের মতো শীর্ষ সন্ত্রাসীদের এই দলটি আমাদের দেশেই ঢুকেছে। জুলকারনাইন তার পোস্টে উল্লেখ করেন, কুষ্টিয়া ও মেহেরপুর অঞ্চলের আন্ডারওয়ার্ল্ডের চরমপন্থী গ্রুপগুলো এক হয়েছে। তাদের মূল টার্গেট আসন্ন নির্বাচন। পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন প্রার্থী, কেন্দ্রীয় নেতা এবং এলাকার জনপ্রিয় জননেতাদের হত্যা করে দেশের সহিংসতা ও অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করাই এদের লক্ষ্য। পোস্টে আরও উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ করা হয়, পশ্চিমবঙ্গের পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তার তত্ত্বাবধানে এই পুরো ছকটি সাজানো হয়েছে, যিনি মূলত সুব্রত বাইন বাহিনীর হ্যান্ডেলার হিসাবে কাজ করেছেন। জামিনে থাকা পিচ্চি হেলাল এবং চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল সম্প্রতি টেলিফোন কনফারেন্সের মাধ্যমে এই ষড়যন্ত্র চূড়ান্ত করেছেন। কারাগারে চার দেয়ালও এই যোগাযোগ বিচ্ছিন্ন করতে পারেনি। জুলকারনাইন জানান, সুব্রত বাইন জেলখানা থেকে তার মেয়ে সিনথিয়া বিতুর ফোনে কল করেন। এরপর সিনথিয়া কনফারেন্স কলের মাধ্যমে লাইন করিয়ে দেন পিচ্চি হেলাল ভারতে পলাতক মুকুল, নেপালে পলাতক বিডিআর মামলার আসামি লেদার লিটন এবং বাড্ডার বড় সাইদ ও দীপুর সঙ্গে। এভাবেই দেশি বিদেশি পলাতক সন্ত্রাসীরা একজোট হয়ে দেশজুড়ে চরম অরাজকতা তৈরির নীল নকশা তৈরি করেছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের সতর্ক করে বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে একটি বিশেষ গোষ্ঠী সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে একতাবদ্ধ হয়ে এদের মোকাবেলা করাই একমাত্র উপায় বলে মনে করছেন তিনি।
চলুন আরও একটা ভিডিও দেখে আসি।
পরবর্তী সিরিয়ালটা হাদি ভাইয়ের।
জুলাই আন্দোলনের অন্যতম মুখ এবং সাবেক র্যাব সদস্য শামীম হাসান দাবি করেছেন, হাদি ভাইয়ের ওপর হামলার বিষয়টি তিনি আগে থেকে আঁচ করতে পেরেছিলেন। তার দাবি, বিশ্বস্ত সোর্সের মাধ্যমে তিনি তথ্য পেয়ে হাদি ভাইকে সতর্ক করেছিলেন, এমনকি তাকে নিরাপত্তা দেওয়ার আশ্বাসও দিয়েছিলেন। এই ঘটনার জন্য প্রশাসনের গাফিলতি এবং পুলিশি ব্যবস্থার দুর্বলতাকেই দায়ী করলেন তিনি। হাদি ভাইয়ের ওপর গুলি বর্ষণের ঘটনায় ঠিক এভাবেই কান্নায় ভেঙে পড়েন সাবেক এই র্যাব সদস্য এবং জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী শামীম হাসান। ঘটনাস্থলে উপস্থিত হয়ে তিনি দাবি করেন, এই হামলার আগাম তথ্য তার কাছে ছিল। এমনকি তিনি হাদি ভাইকে গত কয়েকদিন ধরে সতর্ক থাকার পরামর্শও দিয়েছিলেন। আমি ভাইকে অফিসে গিয়ে সন্ধ্যার পরে আধা ঘন্টা হাত ধরে বলে আসছি, ভাই লিগ্যাল নিউজ আছে, আপনি একটু খুব সাবধানে থাকেন, আর আপনি যদি সাবধানে না থাকেন আমাকে আসতে হবে, আমি আপনার সাথেই 2-3 দিন থাকব। এভাবেই তিনি হাদি ভাইকে সতর্ক করেছিলেন। শামীম হাসান ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি দীর্ঘদিন র্যাব 10-এ কর্মরত ছিলেন এবং এখনও ব্যক্তিগত খরচে নিজস্ব সোর্স মেইনটেইন করেন। তার অভিযোগ, প্রশাসনে এখনও ফ্যাসিবাদের দোসররা সক্রিয় রয়েছে এবং পুলিশের ঘন ঘন বদলির কারণে আইনশৃঙ্খলা বাহিনীর সোর্স নেটওয়ার্ক ভেঙে পড়েছে, যার ফলে একের পর এক হামলার এই ঘটনা ঘটছে। পুলিশের বারবার বদলিজনিত কারণে এরা কোনোভাবেই সোর্স মেইনটেইন করতে পারতেছে না। এদের হাত থেকে লাঠি, এদের হাত থেকে অস্ত্রগুলো তুলে নিয়ে এদের মাথায় বেডিং পত্র তুলে দেওয়া হয়েছে। নুরু ভাই, ফোয়াদ ভাই এবং সবশেষ হাদি ভাই, বিপ্লবী বা লড়াকু নেতাদের ওপর এমন হামলার বিচার না হয় হতাশাও প্রকাশ করেন শামীম। তিনি বর্তমান সরকারকে হুঁশিয়ার করে বলেন, ছাত্র জনতাকে যেন মব হিসাবে গণ্য করা না হয়। ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলতে প্রয়োজনে তারা আবারও কঠোর হতে বাধ্য হবেন। সরকারকে বলে দিলাম, সরকারের কাছে আমাদের কিচ্ছু চাওয়ার নাই। আমরা জানি আমাদের রক্ত দিয়ে এই ভুলকে শুধরাইতে হবে। ইনশাআল্লাহ, আল্লাহর ভরসা, এই বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদের শেকড় থাকবে না। হাদি ভাইয়ের ওপর এই হামলাকে কেবল বিচ্ছিন্ন ঘটনা মানতে নারাজ শামীম হাসান। তার মতে এটি বিপ্লবীদের দমানোর একটি পরিকল্পিত ছক। এখন দেখার বিষয়, প্রশাসন এই ঘটনার কত দ্রুত বিচার নিশ্চিত করতে পারে। একজন সাবেক র্যাব সদস্যের কাছে যদি এমন তথ্য থাকে, তাহলে সরকারের কাছে কি কোনো তথ্য নাই? এটা কি আমাদের বিশ্বাস করতে হবে? আইন শৃঙ্খলা নিয়ে এত উদাসীন কেন স্বরাষ্ট্র উপদেষ্টা? এদিকে আবার ঝালকাঠির নলছিটিতে ওসমান হাদির বাড়িতে এখন শুধুই কান্না আর আহাজারি। প্রিয় সন্তানের ওপর হামলার খবর শোনার পর থেকেই শোকে স্তব্ধ হয়ে গেছেন মা, বোন ও প্রতিবেশীরা। ক্যামেরার সামনে বারবার কান্নায় ভেঙে পড়েন হাদির বোন। তার দাবি, তার ভাইয়ের রক্তে মিশে আছে দেশপ্রেম। দেশের স্বার্থ বিরোধী যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে ওসমান সবসময় সোচ্চার ছিলেন, আর এই সত্য বলার সাহসী তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি সরাসরি অভিযোগ করেন, ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলায় তাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে।
ওর রন্ধ্রে রন্ধ্রে দেশপ্রেম। ও বলতো, ভারতকে দেশের এক বিন্দু স্বার্থ দেব না। আমি বলতাম, ভারত তোরে বাঁচতে দেবে না। একদিকে ভারতীয় একদিকে আওয়ামী লীগ, এখন আবার মির্জা আব্বাসের বিপরীতে ৮ আসনে দাঁড়িয়েছে। ওর শত্রুর অভাব নাই। স্থানীয় বন্ধু ও শুভাকাঙ্ক্ষীরাও বলছেন, osman hadi কেবল ক্ষমতার জন্য রাজনীতি করতেন না, তিনি চেয়েছিলেন একটি নতুন বাংলাদেশ গড়তে, যেখানে দুর্নীতি আর অনিয়মের ঠাঁই হবে না। ঢাকা ৮ আসনে হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে তার এই দুঃসাহসী লড়াই এবং সিনিয়র নেতাদের চ্যালেঞ্জ করা তাকে টার্গেটে পরিণত করেছে বলে মনে করেন তারা। বন্ধু স্বজনরা জানান, মৃত্যুর ঝুঁকি আছে জেনেও osman hadi কখনো পিছু হটেননি। তিনি বিশ্বাস করতেন তার আত্মত্যাগের মধ্য দিয়ে হাজারো বিপ্লবী তৈরি হবে। ও বলতো, আমি শুরু করব, আমি হয়তো একদিন থাকব না, কিন্তু আমার দেখা দেখি আরও হাজারো osman hadiর জন্ম হবে। যাদের সাথে ও রাজনীতি শুরু করেছে এরা মোস্ট সিনিয়র, এদের চ্যালেঞ্জ করাটাই ওর অপরাধ। আমরা দেশবাসীর কাছে osman hadiর জন্য দোয়া চাই। এদিকে ব্যারিস্টার ফুয়াদ অভিযোগ করেন, নির্বাচন ভণ্ডুল করতেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্ন তুলে তিনি অবিলম্বে যৌথ বাহিনী নামিয়ে চিরুনি অভিযানের দাবি জানান। আমরা সরকারকে বলছি, ইমিডিয়েটলি ১ থেকে ২ দিনের মধ্যে যৌথ বাহিনী ডিপ্লয় করে কম্বিং অপারেশন করেন। বাংলাদেশের কয়েক হাজার রাজনৈতিক গুন্ডা পান্ডাকে ইমিডিয়েটলি গ্রেফতার করা জরুরি হয়ে গেছে। আহত হাদির উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে তাকে এয়ার লিফটে বিদেশে পাঠানোর পরামর্শ দেন ব্যারিস্টার ফুয়াদ। পাশাপাশি স্বাধীনতা রক্ষায় প্রতিটি নাগরিককে osman hadiর হয়ে ওঠার আহ্বান জানান তিনি। রাস্তায় আপনার স্বাধীনতা, লাল সবুজের পতাকা পাহারা দিতে থাকেন। প্রত্যেকে এক একজন শরীফ osman hadi হয়ে যান। বাংলাদেশের কোটি কোটি osman hadiকে কেউ হত্যা করতে পারবে না। উল্লেখ্য, বিজয়নগরে নির্বাচনী প্রচারণার সময় অতর্কিত হামলায় গুলিবিদ্ধ হন osman hadi। Hadi যখন রিকশায় ছিলেন তখন মোটর সাইকেল এসে সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এরপর ঢাকা মেডিকেলে চিকিৎসার পর এখন এভার কেয়ারে নেওয়া হয়েছে। তার অবস্থা এখন সংকটাপন্ন। সিসিটিভি ফুটেজ দেখে হামলাকারীদের শনাক্ত করা হয়েছে। osman hadiর ওপর হামলাকারী হিসেবে শনাক্ত হয়েছেন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, মোটর বাইকের পেছনে থাকা এই অস্ত্রধারীর পরনে ছিল কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং আকাশি রঙের প্যান্ট। বিশেষ করে হামলাকারীর বাম হাতের ঘড়িটি ফয়সালের সোশ্যাল মিডিয়ার ছবির সঙ্গে হুবহু মিলে গেছে। জানা গেছে, ফয়সাল আদাবর থানা ছাত্রলীগের সাবেক নেতা এবং এর আগে একটি ডাকাতি মামলায় র্যাবের হাতে গ্রেফতারও হয়েছিলেন। এভাবেই বিপ্লবীদের শেষ করে দেওয়ার পায়তারা হচ্ছে। আমাদের ঐক্যবদ্ধ থেকে এসব সন্ত্রাসীদের রুখে দিতে হবে। আপনার বিশ্লেষণ আপনি কমেন্ট করে জানান। আর সর্বশেষ আমরা osman hadi ভাইয়ের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। আল্লাহ হাফেজ।